আসসালামু আলাইকুম। আমার নানার বাড়ির কিছুটা পাশে আমার মামুর বাড়ি। মামুর বাড়িতে আসলাম কিছু খাওয়ার জন্য। খাইলাম, বড়ি খাইলাম। বড়ি এখনও ছোটো ছোটো বড়ি খাইলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ খাবাইছে। সাথে আছে অলতি গাছ, আমাদের আঞ্চলিক ভাষায় অলতি গাছ বলে। অলতি আছে কয়েকটা, তেমন বেশি ধরে নাই। মানে এখানে তরমুজা গাছ, আপনার হচ্ছে গিয়ে মানে পেঁপে গাছ, গোয়াছি গাছ, কলা গাছ সব কিন্তু এখানে আছে। খাবার এখানে আবার গোসা গাছও দেখবেন আপনি, যে গাছগুলো গোসা হয়ে যায় সেই গোসা গাছগুলো এখানে দেখবেন। দেখেন একটু আমি মস্কারি করলে মানে গোসা হয়ে যাচ্ছে। দেখেন আমার পা দিয়ে একটু গিয়া করলে সাথে সাথে গোসা হয়ে যায়। আমাদের বাসায় গোসা গাছ বলে এগুলাকে। তো আপনারা একটু দোয়া করবেন আমার জন্য, ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। তো আশা করি আপনাদেরকে এখন দেখাবো কলা গাছ। ওদিকে কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। মামার বাড়িতে আসলাম, এটা হচ্ছে হদু গাছ। কদু কিন্তু একটাও খাই নাই। এখন চলে যাচ্ছি কলা গাছ আর পেঁপে গাছ দেখার জন্য। এটা হচ্ছে আমার ছোটো মামা, তাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোটো মামা। কলা এখনো ধরে নাই। এটা হচ্ছে পেঁপে গাছ। পেঁপে বেশি তো ছিল, বিক্রি করে দিয়েছে, কিছু খাইছে কিছু বিক্রি করে দিয়েছে, এরকম অবস্থা। জায়গাটা অনেক সুন্দর, একদম দেখার মতো। তো বিদায় নিয়ে যাচ্ছি, দোয়া করবেন। আমার মামা ইউটিউব মধ্যে।